আসসালামু আলাইকুম viewers, welcome back to my new another motovlog. আজকে আমরা যাচ্ছি রাজশাহী থেকে প্রায় 50 কিলোমিটার দূরে বাগমারা উপজেলা। মূলত ওইখানে নানির বাসা। সো নানিদের বাসায় অনেক অনেক দিন যাবৎ যাওয়া হয় নাই, তো হুট করেই আর কি প্ল্যান করে ফেলি এবং ক্যামেরা এবং বাইকটা নিয়ে বের হয়ে পড়ি। এখন সময় 10টা 30 মিনিট। এখন আমি যাচ্ছি কোটি স্টেশন মোড়, সেখানে আমার মামা আছে, তারে নিয়ে রওনা দিব। কোটি স্টেশন মোড়ে চলে আসছি, মামারে রিসিভ করে রওনা দিয়ে ফেলছি। এখন আছি রাজশাহীর বহরমপুর মোড়। এখানে ফ্লাইওভার এবং রাস্তার কাজ চলছে, যার কারণে রাস্তার ম্যাক্সিমাম জায়গা ভাঙাচোরা। এখন আছি বন্ধ গেট, এখানেও সেম ফ্লাইওভারের কাজ চলছে, যার কারণে এই রাস্তাটাও অনেক চিপা। সো আমরা এখন বন্ধ গেট পার হচ্ছি। এখন আমরা আছি কাদিরগঞ্জ। আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন এটা রাজশাহী সিটি কর্পোরেশন। সো আরেকটু সামনে দেখা যাচ্ছে ওটা রেলগেট, এবং রেলগেট থেকে আমরা বাম দিকে যাব। সো এই তো আমরা রেলগেট চলে আসছি। এখন এখান থেকে আমরা বাম সাইডে রেল ক্রসিং পার হয়ে সোজা চলে যাব আমচত্বরের দিকে। এখানেও ফ্লাইওভারের কাজ চলছে। বলতে গেলে রাজশাহীর বিভিন্ন স্থানে হয় ফ্লাইওভার না হয় রাস্তার কাজ চলমান আছেই। কাজগুলো শেষ হলেই রাজশাহীর চেহারা অনেকটাই পাল্টে যাবে। সো এখন আমরা রাজশাহী পলিটেকনিকের সামনে যে যাচ্ছি, দেখছেন হাতের ডান সাইডে রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট। এটার সাথে আমার অনেক স্মৃতি জড়িত আছে। এখানে আমি ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং করছি। সো বিশেষ করে এই স্থানটা অনেকটা স্মৃতি বহন করে আমার জন্য। যাই হোক, কথা বলতে বলতে রং সাইডে চলে আসছি। এখন আমি রাইট সাইডে চলে যাই। তো রাইট সাইডে চলে আসলাম।
আমরা বিমান চত্বর পার হলাম, আর অল্প কিছু দূর সামনে গেলেই আম চত্বর। হয়তো আমরা প্রায় আম চত্বর চলে আসছি, আম চত্বর দেখা যাচ্ছে। এই তো আম চত্বর পার হচ্ছি। আম চত্বর থেকে আমরা নওগাঁ রোডের দিকে যাব। রাজশাহী যে আমের শহর, এটা আম চত্বরের আমের প্রতীক দেখে বোঝা যায়। সো এখন আমরা যাচ্ছি নওগাঁ রোডে, বা বিমানবন্দর রোড বলা যায়, রাজশাহী বিমানবন্দর রোড এটা। সো আমরা এখন রাস্তা ধরে যাব মোহনপুর। আর এই যে রাস্তা, এত সুন্দর এই রাস্তা, 4 লেনের রাস্তা, এই রাস্তাটা নওহাটা বিমানবন্দর পর্যন্ত এরকম 4 লেনের রাস্তা এবং তারপরে 2 লেনের রাস্তা। সো আপনারা রাস্তার সৌন্দর্য উপভোগ করেন। এতক্ষণ আমরা 4 লেনের রাস্তায় ছিলাম, এখন আমরা ডাবল লেনের রাস্তায় চলে আসলাম। সো এখন থেকে প্রায় নওগাঁ পর্যন্ত এরকম ডাবল লেনের রাস্তা। সো এখন আমরা এই রাস্তা ধরে চলতে থাকবো। আর এখান থেকেই গ্রামীণ পরিবেশ শুরু। মূলত আশেপাশে সব গ্রাম, রাস্তার দুই পাশে আবাদি জমি। এই রাস্তার ভিউ উপভোগ করেন। আমরা আছি এখন মোহনপুর। মোহনপুর থেকে ডান সাইড দিয়ে বাগমারা যাওয়া যাইতো, বাট আমরা সে রাস্তা দিয়ে যাই নাই, কারণ সেটা খুব একটা ভালো ছিল না। আমরা সোজা চলে আসি। আমরা ভবানীগঞ্জ দিয়ে ডান সাইডে ঢুকবো।
আমরা ভবানীগঞ্জ চলে আসছি। আমরা ভবানীগঞ্জ থেকে ডান সাইডে ঢুকে পড়লাম। এখন আমরা এই রোড ধরে সোজা চলতে থাকবো।
এখন বাজে 11:50। সো 1 ঘন্টা 20 মিনিটের মধ্যে আমরা চলে আসছি বাগমারা। সো আমরা এখন যাব ভবানীগঞ্জ বাজার। এটা আমরা বাগমারা উপজেলায় প্রবেশ করছি। সো সামনে ভবানীগঞ্জ বাজার।
আমরা ভবানীগঞ্জ বাজারে চলে আসছি। এখান থেকে আমরা কিছু কেনাকাটা করব। কেনাকাটা আমাদের শেষ। এখন আমরা যাব দ্বীপপুর। দ্বীপপুর গার্লস স্কুল থেকে একটু সামনে। আমরা এখন দ্বীপপুরের উদ্দেশ্যে রওনা হলাম। আমরা 10টা 30 মিনিটে রাজশাহী থেকে রওনা দিয়েছিলাম এবং 12টা 10 মিনিটে আমরা দ্বীপপুরে এসে পৌঁছালাম। সো আমাদের টোটাল সময় লাগছে 1 ঘন্টা 40 মিনিট। সো এই ছিল আজকের ব্লগ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।